বাংলাদেশের গাজীপুর টঙ্গীর তুরাগ নদীর তীরে বিশ্ব ইজতেমার আখেরি মোনাজাতে মুসলিম উম্মার ঐক্য, শান্তি ও কল্যাণ কামনায় শেষ হয়েছে তাবলিগ জামাত আয়োজিত বিশ্ব ইজতেমার প্রথম পর্ব। রবিবার সকাল 9টা 11 মিনিটে আখেরি মোনাজাত শুরু হয়ে শেষ হয় 9টা 35 মিনিটে। এর মধ্য দিয়ে শেষ হয়েছে তাবলিগ জামাত আয়োজিত 58তম বিশ্ব ইজতেমা। আখেরি মোনাজাত পরিচালনা করেন ককরাইল মসজিদের ইমাম ও খতিব মাওলানা জুবায়ের। ইজতেমা ময়দানের বিদেশি নিবাসের পূর্ব পাশে বিশেষভাবে স্থাপিত মোনাজাত মঞ্চ থেকে মোনাজাত পরিচালনা করা হয়। বিশেষ মোনাজাতে আনুমানিক 20 লাখ মুসল্লি অংশ নিয়েছেন বলে ধারণা করছেন আয়োজকরা। টঙ্গীর ইজতেমা মাঠ সংলগ্ন ঢাকা ময়মনসিংহ মহাসড়কের টঙ্গীর মিল গেট থেকে আবদুল্লাহপুর, ঢাকার কামারপাড়া টঙ্গীর মন্নু গেট সড়ক এবং ঢাকা আশুলিয়া সড়কের আবদুল্লাহপুর থেকে কামারপাড়া পর্যন্ত পুরো এলাকায় অসংখ্য মানুষ মোনাজাতে অংশ নেন। শনিবার দিবাগত রাত 12টা থেকে যানবাহন চলাচল বন্ধ থাকায় রবিবার ভোর থেকে মুসল্লিরা আখেরি মোনাজাতে অংশ নিতে হেঁটে ইজতেমা ময়দানে ছুটে এসেছে। তবে ইজতেমা ময়দানে এবার এসেছেন নারীরাও। উড়াল সেতুর নিচে মহাসড়কের পাশে পরিবারের সদস্যদের নিয়ে অবস্থান নেন তারা। সেখান থেকে আখেরি মোনাজাতে অংশ নেন।